নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গত দুই দিন ধরে আমার শরীরটা একদম অসুস্থ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি, সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে দেখো তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। বাদ কাপড়ে, টুকরো কাপড়ে আমরা পাপোশ তৈরি করব। কিভাবে টুকরো কাপড় দিয়ে পাপোশ তৈরি করব সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো দিন ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমি চার ইঞ্চি চওড়ার চার ইঞ্চি আর লম্বায় চার ইঞ্চি কতগুলো টুকরো কাপড় কেটে নিয়েছি, আগে থেকে কেটে রেখেছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না, তার জন্য আগে থেকে কেটে রেখেছি। তো দেখো আমি চার ইঞ্চি লম্বায় আর চওড়ার চার ইঞ্চি দিয়ে দেখো ত্রিকোণার মতন আমি সাইজ করে সেলাই করে নেব, সব সব কটা সেলাই করে নেব। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, স্কিপ করে কেউ দেখবে না। স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, যেহেতু পুরো ভিডিও না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি সেদিনকে একটা পাপোশ তৈরি করেছিলাম, আজকে আবার একটা পাপোশ তৈরি করলাম। আর সেদিনকে যে স্যুট মানে জিন্সের স্যুট কাপড় ছেলেদের ছিল, ওই কাপড় কেটে আমি পকেট তৈরি করেছিলাম। ওই বাদবাকি যে কাপড়টা ছিল ওই কাপড় দিয়ে আমি পাপোশ তৈরি করব। খুব সুন্দর সহজ সরল উপায়ে পাপোশ তৈরি করব। অবশ্যই তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে আমার ভিডিওটা তো প্লিজ একটা লাইক দিও বন্ধুরা। লাইক দিলে মোটিভেট আসে, আমাদের পরের দিন ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহ আসে। আমার মানে ভিডিওতে কমেন্ট বেশি হয়ে যায়, লাইক কিন্তু কম পড়ে, কেন আমি সেটাও বুঝতে পারি না। অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দিও। তো দেখতে থাকো ভিডিওটা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ হওয়ার পুরোটা দেখতে থাকবে। আজকের ভিডিওটা অনেক একটু বড় হয়েছে, যেহেতু এটা অনেক মানে টুকরো টুকরো কাজগুলো দেখো আমি টুকরো টুকরো সেলাই করে নিয়েছি, কতগুলো সেলাই করে নিয়েছি দেখো। তো এগুলো আমি সেলাই করব।
পরপর পরপর বসিয়ে সেলাই করব। যেরকম বসিয়ে সেলাই করা যায় ব্লাউজ ট্লাউজে নিয়ে, তো সেই রকম আমি সেলাই করে নেব। তো তোমরা যাদের বাড়িতে টুকরো কাপড় আছে বা নাইটি বা শাড়ি, তোমরা কিন্তু কেটে ওই রকমভাবে পুরনো মানে পুরনো জিনিস থাকলে ওই রকমভাবে তোমরা বাড়িতে বসে পাপোশ তৈরি করতে পারো। আমাদের এখন বৃষ্টির দিনে পাপোশ খুবই দরকার, যেহেতু বৃষ্টির দিনে যে যেখানে আসবে সব সময় পাটা কাদা হয়ে থাকে কিংবা পাটা ভেজা হয়ে থাকে। তো বাড়ির সামনে তো একটা পাপোশ থাকলে না খুব সুন্দর হয়। তো তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই এইরকম একটা পাপোশ তৈরি করতে পারো। তো তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ারও করতে পারো। তুমি যতটুকু উপকার পেয়েছো তোমার বন্ধু আরও ততটুকু উপকার পেলে আরও খুশি হব আমি। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। স্কিপ করলে কিন্তু কেউ কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি কিভাবে পরপর পরপর ওই ত্রিকোণার কাপড়গুলো যেগুলো আমি সেলাই করে রেখেছিলাম সেইগুলো আমি কিভাবে সেলাই করলে করে নিলাম। তো অবশ্যই তোমরা পুরোটা দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। তো আমি পরপর ওই রকম বসিয়ে সাজিয়ে পরপর সেলাই করে নেব। দেখেছো কিভাবে আমি সেলাই করছি? এইরকম পরপর তোমরা একটা মাপের মতন সেলাই করে নেবে বসিয়ে এইরকমভাবে। যেহেতু আমার সেলাইয়ের ভিডিও, আমি তো মানে গত দুই দিন ধরে আমি কথা বলতে ঠিক মতন পারছিলাম না, কাশিটা জোর হচ্ছিল, তার জন্য আমি ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না, তার জন্য গত দুই দিন বন্ধ রেখেছিলাম। তো দেখো আমি সবকটা সেলাই করে নিয়েছি, দেখেছো আমি সবকটা সেলাই করে নিয়েছি। তারপরে দেখো ওই যে স্যুট কাপড়টা কেটে নিয়েছিলাম, বাদবাকি অংশটা ছিল, তো সেটাতে আমি আলাদা একটা এক্সট্রা কাপড় পেছনের দিকে বসিয়ে নেব, সেলাইয়ের সাহায্য নিয়ে খুব সুন্দরভাবে বসিয়ে নিব। তো তোমরা এরকম তোমাদের যদি এইরকম কাপড় না থাকে তোমরা কিন্তু পুরনো চালের বস্তা দিতেও পারো। হ্যাঁ, মোটা কাপড় একটু হলে ভালো, আর চালের বস্তা দিলেও একটু ভালো হয়। হ্যাঁ, তো তোমাদের বাড়িতে যেরকম আছে, যেরকম জিনিস আছে তোমরা কিন্তু সেই রকম জিনিস ব্যবহার করতে পারো।
তো অবশ্যই একটু মোটা হওয়া দরকার, যেহেতু পাপোশ তো একটু মানে নিচের অংশটা যখন ময়লা হয়ে যাবে, কাছাকাছি হবে, তখন একটু মানে পাতলা জিনিস হলে খুবই মানে অল্পতে ছিঁড়ে যাবে। একটু মোটা কাপড় থাকলে ওটা কিন্তু ছিঁড়বে না, তার জন্য মোটা কাপড় আমি নিয়েছি, স্যুটের কাপড়। ওই জিন্সের স্যুট তুমি যতই যাই বাই করো ওটা কিন্তু ছিঁড়বে না। তোমরা কিন্তু এইভাবে দেখো, এইভাবে ট্রাই করতে পারো। তোমরা বাড়িতে যার যার সেলাই মেশিন আছে তোমরা কিন্তু বাড়িতে বসে এইভাবে তোমরা পাপোশ তৈরি করতে পারো। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর তোমাদের বারবার রিকোয়েস্ট করে বলছি, তোমরা আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাই কিন্তু একটা সুন্দর করে কমেন্ট করো। তার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। হ্যাঁ, লাইক দিলে মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তোমরা কি এটা জানো বন্ধুরা? তোমরা খুব ভালো, আমি জানি তোমরা আমার খুব ভালো বন্ধু, খুব ভালো ভিউয়ার্স। তো আমার ভিডিওগুলো দেখে আমার খুব আনন্দ লাগে। তো আমি গত দুই দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, আমার খুবই মনটা খারাপ, যেহেতু আমার শরীরটা একদম ভালো ছিল না, কথা মানে বলার মতন মানে কাশি হচ্ছিল, তো মাঝে মাঝে কাশি হয়ে যাবে, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো অবশ্যই তার জন্য আমাকে ক্ষমা করবে, আমার যদিও ভুল হয়ে থাকে। হ্যাঁ, তো কি করব আমি, শরীর ভালো মন্দ থাকে তো, আর শরীর থাকলে তো ভালো মন্দ অবশ্যই হবে, তার জন্য এই অবস্থা। তবুও আমার নাক বন্ধ, আমার দাদাভাই জানলে বলবে নাক বন্ধ। যদি এই ভিডিওটা দেখে দাদাভাই পুরোটা, তাহলে দাদাভাই বলবে নাক বন্ধ। তো অবশ্যই দেখো আমার কাপড় বসানো হয়ে গেছে পেছনে। তারপরে আমি একটা একটা করে আমি এইরকমভাবে কাপড়ের সাহায্যে দেখো উপরের দিকে আমি সেলাই করে নেব, খুব সুন্দরভাবে আমি সেলাই করে নেব। তোমরাও এই রকম পদ্ধতি দিয়ে তোমরা সেলাই করে নেবে অবশ্যই। তো ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। হ্যাঁ, আর যতটুকু পুরনো কাপড় ছিল ততটুকু দিয়ে আমি করেছি, এতে কোনো নতুন কাপড় নেই। মানে নতুন কাপড় নতুন কাপড় মানে এই যে ত্রিকোণাগুলো করেছি এগুলো নতুন কাপড়, যেহেতু কে ব্লাউজের হাত কেটে নিয়ে যায়, কে জামাতে হাত কেউ বসায় না, অনেকের অনেক রকম আমি তো কাজ করি সেলাই মেশিনে, তো আমার কাছে এইরকম টুকরো টুকরো কাপড়গুলো থাকে। যেহেতু সেলাই করি, সেলাই যে করে আর কাট কাটিং পিস যারা করে তাদের কাছে তো অনেক পিস থাকে, অনেক মানে টুকরো কাপড় থাকে। তো আমি অল্প অল্প করি, যতটুকু আমার কাছে আছে ততটুকু তোমার কাছে, তোমাদের কাছে, সবার কাছে শেয়ার করে দিচ্ছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে থাকবে, পুরোটা দেখার চেষ্টা করবে, তোমাদের বারবার রিকোয়েস্ট করে বলছি। আর দেখো এইরকম উল্টে এইরকম সেলাই করে নিতে হবে, পরপর পরপর এরকম সেলাই করে নিতে হবে, উল্টে পাল্টে সেলাই করে নিতে হবে। দেখো ব্যাস। তো এটা ভালো করে তোমরা হাতের সাহায্য নিয়ে সুন্দর করে ধরে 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 সেলাই করবে। আর সেলাই মেশিনের কাজ তো খুবই ধৈর্য মাথা, খুবই মাথা ঠান্ডা করে তোমাদের কাজ করতে হবে, না হলে সেলাইয়ের জিনিস যদি ধৈর্য না থাকে তোমাদের না, তাহলে তোমরা কিন্তু করতে পারবে না। তো দেখো আমার পুরোটা করা শেষ, তারপরে আমি পট্টি লাগিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আমি পট্টিটা নিয়ে নিচ্ছি। তো এটা হবে তিন ইঞ্চি মতন পটিটা নিয়েছি, যেহেতু মোটা একটু, তার জন্য মোটা করব, তার জন্য তিন ইঞ্চি মতন আমি পটিটা নিয়ে নিয়েছি। তো অবশ্যই তোমরা তোমাদের মতন নিয়ে নিবে, দুই ইঞ্চি করলেও হবে, সরু করলেও হবে। আমি একটু মোটা করব জন্য আমি তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো পরপর এরকম সেলাই করে নিচ্ছি। দেখো চারপাশে এরকম পট্টি লাগিয়ে দিতে হবে, বিট তৈরি করে নিতে হবে, তাহলে জিনিসটা খুব সুন্দর দেখা যায়। ব্যাস, খুব সুন্দর দেখা যাচ্ছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও যে আমার এই পাপোশ তৈরি করাটা ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো।
তো এরকম তোমরা করে নেবে, এইরকম পট্টি দিয়ে দিবে, খুব সুন্দরভাবে মুড়ে নিতে হবে। যে কোনো জিনিস আর সেলাইয়ের জিনিস একটু ধৈর্য ধরে সৌন্দর্য করে করতে হয়, না হলে সেলাইয়ের জিনিস ভালো লাগে না। ধৈর্য ধরে একটু সৌন্দর্য করে রাখতে হয়। সেলাইয়ের জিনিস একটু শৌখিন, আর যাতে ভালো দেখা যায় ওইভাবে কাজটা করতে হয়। তো দেখো আমার দুপাশে হয়ে গেছে। তিন বেশ এরকমভাবে সেলাই করে নিতে হবে। তো খুবই সুন্দরভাবে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। আর এক পাশে আছে সেইটা করে দিলে আমার পাপোশ তৈরি রেডি হয়ে যাবে। অবশ্যই তোমরা এরকম বাড়িতে আইডিয়া করতে পারো। তো দুটো শর্ট হয়ে যাবে জন্য দুটোকে আমি জুড়ে নিচ্ছি। তো দেখো এইরকম করে মুড়ে নিতে হবে, দিয়ে সুন্দরভাবে সেলাই করতে হবে। তো আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আর অল্পখানি বাকি আছে। ব্যাস।
খুবই সুন্দর টুকরো কাপড়, বাদ কাপড় দিয়ে পাপোশ তৈরি করে ফেললাম। তো দেখো আমার রেডি হয়ে গেছে পাপোশ তৈরি করা। এটা তোমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারো। তো দেখো যেখানে আমার একটা এক্সট্রা বাড়ন্ত ত্রিকোণার মতন যে ইয়েটা করেছিলাম সেটা দিয়েছিলাম, ওটা সেলাই করেছিলাম না, ওটা একটু সেলাই করে দিলাম। আর এক পাশে উঠে যাচ্ছে ওইগুলো আমি সেলাই করে নেব যাতে সুন্দর আরও দেখা যায়, তার জন্য আমি সেলাইটা আর একটা আর একবার করে সেলাই করে নেব। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট কোনো দিন ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। তো অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। আর আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি। তো দেখো আমার সেলাই করে নিচ্ছি খুবই সুন্দরভাবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যদি শরীর আমার ভালো থাকে তো, তাহলে, না হলে আবার অসুবিধা হয়ে যাব যদি শরীর আমার ভালো না থাকে। তো চেষ্টা করব নতুন ভিডিও আনার জন্য। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ব্যাস, আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি। এইখানে আমার ভিডিওটা সমাপ্তি হয়ে যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই, টাটা।